আমি আসলে অল্প কিছু দেখাবো। দেখেন আমার কাছে কিন্তু এখানে কিডসের আপনার 2 বছরের থেকে একদম থার্মাল ইনার থেকে আপনার কোনো কিছুর জন্য, আপনার ফ্যামিলিতে চারজন আছেন, একজনের বয়স 2 বছর, একজনের বয়স 10 বছর, দুইজনের বয়স 30-32 বছর, কোনো সমস্যা নেই।
ওকে, বাচ্চাদের থেকে শুরু করে হ্যাঁ
আপনার কি লাগবে একদম এক জায়গার থেকে আপনার ফুল ফ্যামিলি A to Z, গরমের কাপড়, ঠান্ডার কাপড়, যে কাপড় বলেন সব A to Z, জুতার থেকে শুরু করে মোজা, টুপি, thermal inner, sweep shirt, hoodie, আমি তো এত দেখাইতে পারবো না, সোয়েটার আপনার সব এক জায়গাতে, ব্লেজার পর্যন্ত হয়ে যাবে অনলি ফর 1250 টাকা অনলি ফর ব্ল্যাক।
সব এই শোরুমে আছে, সব কালেকশন আছে। ব্লেজার কত টাকা থেকে শুরু ভাই? আচ্ছা, ব্ল্যাকের মাত্র
সিএন্ডের মাল আছে আপনার, H&M এর মাল আছে, জ্যাক এন্ড জোন্স আছে, সব 1250, সব 1250।
সব 1250 টাকা করে নিতে।
তো আমি কিছু জ্যাকেট দিয়ে দেখাই আপনাদের, শুধু একটু ধারণা দিব, ঠিক আছে?
ওকে, তো চলে,
আমি তো এত প্রোডাক্ট যে আমি দেখাই কিন্তু ঘন্টার পর ঘন্টা দেখালেও হবে না, আমি শুধু ধারণা দিই, ঠিক আছে?
আচ্ছা চলেন আমরা শুধু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এগুলো হচ্ছে ক্যালভিন ক্লেনের একটা দেখতে মাল দেখতে পাচ্ছি,
আমি এখানে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ক্যালভিনের, দেখেন ভিতরে শেরপা, আপনার 20 আপ এটা কভার করবে, 20 আপ, এটা কিন্তু in air proof water proof দুইটাই, ঠিক আছে?
ভিতরে হচ্ছে শেরপা আছে। ওকে,
অনলি ফর 4200 টাকা। আমি এখানেই রাখি, হ্যাঁ।
আচ্ছা এই পাশে নিচে রেখে দিই।
এটা আছে সিকেরটা অ্যাভেলেবেল নাই, শেষ হয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন এটা শেরপা, শেরপা দেয়া, air proof water proof, only for 4200 টাকা।
ওকে, এখানেও ভিতরে কিন্তু শেরপা দেওয়া।